News And Educational Academy তে তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো প্রাইমারি প্রশ্নভুল মামলা। অনেকেই প্রশ্ন করেছো যে স্যার প্রশ্নভুল মামলায় কি নম্বর কি বাড়বে? যদি বাড়ে তাহলে কি শুধুমাত্র পিটিশনাররাই নাম্বার পাবে নাকি সবাই নাম্বার পাবে? আর একটা প্রশ্ন হচ্ছে ইন্টারভিউ নোটিফিকেশনটা কবে আসবে? তার কারণ এই বিষয়টা নিয়ে অনেকেই চিন্তিত, অনেকেই আমাকে বারে বারে প্রশ্ন করেছো যে স্যার এই নোটিফিকেশনের জন্য আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছি, অন্য কোনো পরীক্ষাও দিতে পারছি না, ভালোও লাগছে না, কী করবো তাহলে একটু যদি বলেন তাহলে ভালো হয়। দেখো এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আর রেগুলার তোমরা ভিডিও পেয়ে যাবে এই চ্যানেলের পক্ষ হতে। বেশ কিছুদিন ধরে বন্ধ ছিল, কিছু কারণবশত বন্ধ ছিল, কিন্তু এবার থেকে তোমরা রেগুলার আপডেট পাবে। তোমাদের কি করণীয়, তার কারণ হচ্ছে শুধুমাত্র প্রাইমারি জন্য অপেক্ষা করে থাকলে তো হবে না, অনেকেই রয়েছে যাদের বয়স হয়ে গেছে, তাহলে তোমাদের কিন্তু ইনকামের একটা সোর্সও দরকার রয়েছে। তাই সমস্ত কিছু নিয়ে আলোচনা আমরা করব এই ভিডিওতে, শেষ পর্যন্ত দেখো। চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এবং তোমরা যারা এখন পর্যন্ত টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। দেখো প্রথমত হচ্ছে প্রশ্নভুল মামলাটা একটা গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নভুল মামলাতে ম্যাক্সিমাম অনেকেই পিটিশনার রয়েছে। সেই পিটিশনারদের একটাই ইচ্ছে যে তারা যেমন করে হোক তাদেরকে পাশ করতে হবে। কেউ পেয়েছে আশি, কেউ পেয়েছে উননব্বই, ঠিক আছে, এক ডিফারেন্স দু তিন নাম্বারের মধ্যে রয়েছে, তারাই ম্যাক্সিমাম পিটিশনার হয়েছে। এবং তাদের জন্য একটা কথা বলতে পারি যে নাম্বার কি বাড়বে? নাম্বার যদি বাড়ে তাহলে কিন্তু দু নাম্বার বাড়ার সম্ভাবনা রয়েছে, এর বেশি কিন্তু না। যদি বাড়ে কিন্তু বাড়ার সম্ভাবনা কিন্তু কম। আর পিটিশনাররাই শুধু নাম্বার কিন্তু পাবে না, যদি বাড়ে তাহলে প্রত্যেকেই নাম্বার পাবে। তার কারণ হচ্ছে যে প্রশ্নটা ভুল হবে অথবা নাম্বার দেবে শুধু দুজনকে দেবে না, তিনজনকে দেবে না, যারা যারা পরীক্ষায় বসেছিল, যারা যারা পাশ করার যোগ্য প্রত্যেকেই কিন্তু পাশ করে যাবে। তাহলে সেই ক্ষেত্রে ইন্টারভিউর যে সংখ্যা, কম্পিটিশন কিন্তু সেটা বেড়ে যাবে। অর্থাৎ অনেকের এখানে কিন্তু একাডেমিকের যে বিষয় সেটা হচ্ছে তোমাদের একাডেমিকের টেটের নাম্বার তো খুব একটা বেশি নেই, পাঁচটা নাম্বার রয়েছে, এইখানে কিন্তু খুব একটা ডিফারেন্স ক্রিয়েট করবে না। ডিফারেন্স ক্রিয়েট কোথায় করবে সেটা হচ্ছে তোমাদের একাডেমিকে। এমন স্টুডেন্ট রয়েছে যার একাডেমিক কিন্তু খুব ভালো, কিন্তু সে টেটের স্কোর খুব একটা ভালো নয়, বিরাশি পেয়ে পাস করেছে, নব্বই পেয়ে পাস করেছে, এরকম রয়েছে অনেকে, কিন্তু তাদের একাডেমিক স্কোর ভালো, টেটের স্কোর কিন্তু ভালো না। তাই টেটের স্কোরটাও ম্যাটার করছে না। তাহলে এই ক্ষেত্রে কম্পিটিশন কিন্তু অনেকটা বেড়ে যাবে। তাই যেটা বলবো যে প্রশ্নভুল মামলার জন্য ইন্টারভিউ নোটিফিকেশান আটকে নেই, ইন্টারভিউ নোটিফিকেশান আটকে রয়েছে ওবিসি মামলার জন্য। ওবিসি মামলার ফাইনাল হিয়ারিং তোমরা প্রত্যেকে দেখে নিয়েছো, ফেব্রুয়ারি মাসে রয়েছে। ওবিসি মামলা মিটলেই কিন্তু নোটিফিকেশান আসবে, কারণ তোমাদের নিয়োগটা হবে দু হাজার বাইশে। তোমরা যারা টেট পাস করে রয়েছো তোমাদের একটা নিয়োগ হবে। এরপরে যারা পরীক্ষা দেবে তাদের নিয়োগের কিন্তু কোনো রকম ঠিক নেই, কিন্তু তোমাদের এই নিয়োগটা হবে, এরকমই আপডেট আমাদের কাছে রয়েছে যে দু হাজার বাইশে যারা টেট পাস করে রয়েছে তাদের একটা সুযোগ দেওয়া হবে, তাদের টেট পাস যারা রয়েছে তাদের নোটিফিকেশান দেওয়া হবে এবং তাদের ম্যাক্সিমাম চেষ্টা করা হবে তাদের চাকরিটা যেন হয়ে যায়। এবং সেক্ষেত্রে ভ্যাকেন্সি আমি যেটা বলছি সেরকমই থাকবে, আঠেরো হাজার থেকে কুড়ি হাজার এর আশেপাশে থাকবে এবং পরবর্তীতে বাড়তেও পারে, ঠিক আছে, বাড়তেও পারে, কিন্তু এরকম আশা করো, এর বেশি আশা করা কিন্তু যাবে না। প্রশ্ন করছো অনেকেই ডিমোটিভেট হয়ে যাচ্ছ যে স্যার এই বছরে কি আসবে? অবশ্যই এই বছরে আসবে, শুধু ওবিসি মামলাটা মিটতে দাও, অবশ্যই আসবে। তোমাদের মামলাটার অপেক্ষায় রয়েছে প্রত্যেকেই, এবং ওবিসি মামলাটা না মেটা পর্যন্ত কোনোভাবেই তোমাদের নোটিফিকেশান আসছে না। নোটিফিকেশান তো অবশ্যই আসবে, ভোটের আগে তো অবশ্যই আসবে, পরে তোমাদের ইন্টারভিউ ভোটের আগেই হয়ে যাবে। এবার বিষয় হচ্ছে অনেকের age thirty nine, forty, thirty eight এরকম কিন্তু অনেকের এজ রয়েছে, বয়স রয়েছে। তাদের ক্ষেত্রে কী হবে? তাদেরকে কিন্তু বয়সের ছাড় দেওয়া হবে। তার কারণ হচ্ছে যারা এজ লিমিট ক্রস করে যাবে সেটা কিন্তু ছাড় দেওয়ার ব্যবস্থা কিন্তু করতে হবে সরকারকে। যদি সেই সময় ছাড় না দেয় তাহলে অবশ্যই আমরা পদক্ষেপ নেব। সেক্ষেত্রে তোমাদেরকে যেটা করতে হবে সেটা আমি বলে দেবো অবশ্যই। সেক্ষেত্রে সরকারি এবং লিগ্যালভাবে তোমরা পদক্ষেপ নেবে, তাহলে কিন্তু বয়সে ছাড় পাবে। তাই বয়স নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ দীর্ঘ চার পাঁচ বছর ধরে তোমরা অপেক্ষা করছো, হিসাব মতো তোমাদের নিয়োগ এতদিন হয়ে যাওয়ার উচিত ছিল। বেশ, আর একটা বিষয় হচ্ছে অনেকেই রয়েছে যে স্যার যে কোনো ইনকামের কোনো যদি সোর্স থাকে তাহলে কিন্তু খুব ভালো হয়। অনেকেই আমাকে মেসেজ করেছিলে যে স্যার ইনকামের কোনো সোর্স যদি ক্রিয়েট করে দেন তাহলে কিন্তু খুব ভালো হয়। তাহলে ইনকামের এই সোর্স নিয়ে কিন্তু আমাদের কাজ চলছে রীতিমতো, এবং এই বিষয়টা এত সহজ নয় বিষয়, তাই সময় লাগবে। কিন্তু যেদিন আমাদের এই সমস্ত প্রসেস ক্লিয়ার হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, সেদিন কিন্তু তোমাদেরকে টেলিগ্রামে জানিয়ে দেওয়া হবে। টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যাও। আর আমাদের যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে ব্যাচে, তোমাদের জন্য সুখবর রয়েছে, তোমাদের জন্য বেশ কিছু অফার থাকবে সরস্বতী পুজোর সময়। তাই তোমরা যারা আমাদের ব্যাচে যুক্ত হওনি ব্যাচে যুক্ত হতে পারো। আর যারা ব্যাচে যুক্ত আছো তোমাদের জন্য কিন্তু অফার থাকবে, দুর্দান্ত অফার থাকবে, যেটা কেউ পায়নি, শুধুমাত্র আমাদের পেড ব্যাচের স্টুডেন্টরাই পাবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। এই ভিডিওতে যে বিষয়টা আমার বলার ছিল যে নোটিফিকেশান এই বছরেই আসবে, অবশ্যই তোমাদের নিয়োগ একটা হবে, তোমাদের নিয়োগটা হবে, এটা আমি কনফার্ম বলে রাখছি। হয়তো একটু দেরি হচ্ছে বিভিন্ন কারণে, এই কেসগুলো যদি না হতো এতদিন তোমাদের নোটিফিকেশান চলে আসতো, কিন্তু বিভিন্ন কারণে বিভিন্ন বিষয়ের জন্য আটকে রয়েছে। প্রস্তুতি কিন্তু নিতে থাকো। প্রস্তুতি মানে কি? রীতিমতো প্রত্যেকদিন এক ঘন্টা করে অবশ্যই পড়ো, ঠিক আছে? ধৈর্য রাখো, ধৈর্যের ফল মিষ্টি হয়। অবশ্যই তোমরা নোটিফিকেশান পাবে, ইন্টারভিউ বসতে পারবে। এক ঘন্টা করে ডেলি তোমরা পড়ো এবং প্রত্যেক দিন এই চ্যানেলে তোমাদের ইন্টারভিউ রিলেটেড প্রশ্ন উত্তর, পিডিএফ, ডেমো সমস্ত কিছু দেওয়া হবে রেগুলার। এতদিন ধরে বন্ধ ছিল ভিডিওগুলো দেওয়া, কিন্তু রেগুলার তোমরা ভিডিও পেয়ে যাবে। এছাড়া আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করব এই চ্যানেলে।